মাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়ে গিয়েছে। দর্শক, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে যে তথ্য দিয়েছেন এই ভিডিওতে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এমনকি প্রধানমন্ত্রী ওবায়দুল কাদের সাহেবকে নিয়ে গোপন কিছু তথ্য রয়েছে ভিডিওতে। অবশ্যই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে আসুন দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি আমেরিকাতে থাকেন। আমেরিকায় প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় নাকি কোনো চাকরি করেন না, তাহলে তিনি এত টাকার মালিক কিভাবে হয়েছেন? দর্শক, আমরা জানি প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি বাংলাদেশের তথ্য প্রযুক্তির উপদেষ্টা। তিনি অনেক টাকা বেতন পেয়ে থাকেন, সে টাকা দিয়ে তিনি ব্যবসা করতে পারেন। দর্শক, এই প্রতিবেদনে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন সব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। দর্শক, পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।